বাবার ভিডিও আমি একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টে একটা দাদাভাই কমেন্ট করেছে, দিদিভাই বিয়ে না করলেই পারতে, বাপের বাড়িই থেকে যেতে। তো সেই দাদাভাইকেই আমি বলতে চাই যে দাদাভাই, মা বাবাকে ছেড়ে শ্বশুরবাড়ি আসতে হয়, এটাই মেয়েদের নিয়তি। আর তোমার মা বাবাও তোমাকে বিয়ে না দিয়েও রাখতে পারবে না, বিয়ে অবশ্যই দেবে। তো মা বাবাকে ছেড়ে শ্বশুরবাড়িতে এসছি ঠিকই, কিন্তু মা বাবার সম্পর্ক তো ত্যাগ করে আসিনি যে মা বাবার কিছু কথা বলতে পারবো না, মা বাবার নামগন্ধ নিতে পারবো না, সেরকম তো কোনো প্রশ্ন নেই। তো আমি একটা কথা বলতে চাই দাদাভাইকে, যে আমাকে এই কথা বলতে পারছে, বাড়ির যে দিদিভাইটা আছে, মানে তোমার যে বউ আছে, তাকে তুমি না জানি কত বাপের বাড়ির কথা শোনাও, কত খোঁটা দাও। তো বলছি দাদাভাই, শ্বশুরবাড়ি থেকে তুমি মেয়ে নিয়ে আসো, শ্বশুরবাড়ি তুমি যে থাকো না, ঠিক আছে, তার মর্মটা কি বুঝবে যে বাবা মাকে ছেড়ে আসার কতটা কষ্ট। মা বাবা ছোটোবেলা থেকে মানুষ করেছে, ছোটোবেলা থেকে মা বাবাকে দেখে আসছি, মা বাবার ভালোবাসা পেয়ে আসছি, আর সেই মা বাবাকে ত্যাগ করে আমাদেরকে শ্বশুরবাড়ি আসতে হয়, শ্বশুরবাড়ির মানুষদেরকে আপন করে নিতে হয়। শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষেরই অনেক সময় মুখ ঝামটা শুনতে হয়, তাদের অনেক কথা শুনতে হয়, তবুও আমাদের সেগুলো মানিয়ে নিতে হয়, কারণ এটাই মেয়েদের নিয়ম।